গণিত পরীক্ষার তারিখটা পড়তেছে, সেক্ষেত্রে এটা কিন্তু দাবি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দেবে, তো 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের রুটিন পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের বাংলা দ্বিতীয় পত্র যে বিষয়টা ছিল, এই পরীক্ষাটা কিন্তু সবার শেষে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু বর্তমানে তোমাদের যে গণিত সাবজেক্টটা রয়েছে, গণিত সাবজেক্টের পরীক্ষার রুটিন পরিবর্তন হবে কিনা এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। একই সঙ্গে তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের পরীক্ষা কেমন হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর বিষয়টা হচ্ছে যে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি 25 পরীক্ষা দিবে অবশ্যই তোমরা সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো আমরা কিন্তু সকল বোর্ডের শাসন এই চ্যানেলে আপলোড করব, তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এসএসসি 25 পরীক্ষার্থীদের কেন্দ্র তালিকা কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। অর্থাৎ সকল বোর্ডের কিন্তু আলাদা আলাদাভাবে তাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু এসএসসি 25 পরীক্ষার্থীদের কেন্দ্র তালিকা প্রকাশ করছে। তো এখানে যদি তোমাদের একটু পরিষ্কার করে দেয় তাহলে হয়তো বিষয়টা তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে আজকের পত্রিকা, তারা কিন্তু এই নিউজটি কভার করছে, চাইলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো। এই বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির বলেন, পরীক্ষার তারিখ আগেই নির্ধারণ করা হয়েছে। যখন এটি করা হয়েছিল তখন তিনি বোর্ডের দায়িত্ব ছিলেন না। বোর্ড পরীক্ষার তারিখ যথাযথ কর্তৃপক্ষ অনুমোদনের মাধ্যমে হয়ে থাকে। কর্তৃপক্ষ যদি এই বিষয়ে বিশেষ নির্দেশনা দেয় তবে অবশ্যই তারিখ পরিবর্তন করা হবে। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড দিনাজপুর বোর্ড থেকে কিন্তু তোমাদের এসএসসি 25 পরীক্ষার রুটিনটা প্রকাশ করছে। আমি জাস্ট এখানে তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, 25 সাল মাধ্যমিক স্কুল সার্ভিস এসএসসি পরীক্ষার সময়সূচি। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, বাংলা প্রথম পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 10 এপ্রিল বৃহস্পতিবার। বাংলা প্রথম পত্রের পর বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা সর্বশেষে এই যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে 13 মে মঙ্গলবার অনুষ্ঠিত হবে, এখানে বলে দিয়েছে। একই সঙ্গে তোমাদের গণিত পরীক্ষা কিন্তু 20 এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই তারিখটা কিন্তু এখনও পরিবর্তন হচ্ছে না। তবে এই বিষয়ে কিন্তু অর্থাৎ যেহেতু বড়দিন উপলক্ষে গণিত পরীক্ষার তারিখটা পড়তেছে, সেক্ষেত্রে এটা কিন্তু দাবি যে গণিত পরীক্ষাটা পিছানো বা অন্যান্য কোনো সুবিধা সমূহ যেন একটা দিন হয়, সেই দিনে কিন্তু গণিত পরীক্ষাটা নেওয়া হোক। তো আসলে এই বিষয়টা কিন্তু শিক্ষা বোর্ডে তারা জানিয়েছে, তবে এখনও কিন্তু তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীর গণিত পরীক্ষার রুটিন কিন্তু পরিবর্তন করা হয়নি। এই বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে বা শিক্ষা বোর্ড থেকে কিছু বলে, তারা বলেছে যে তারা যে দাবিটা জানিয়েছে এটা সরাসরি শিক্ষা মন্ত্রণালয় জানানো হয়েছে। তো তোমাদের রুটিন যদি পরিবর্তন করা হয় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর যারা বলতেছে যে রুটিন পরিবর্তন করা হয়েছে তারা কিন্তু জানেই না যে রুটিন পরিবর্তন করা হয়েছে কিনা। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এসএসসি 25 পরীক্ষা কেমন হবে, আসলে তোমাদের যে পরীক্ষার প্রিপারেশন যেটা শিক্ষা বোর্ড থেকে নিতে বলা হয়েছে যে সিলেবাস অনুযায়ী, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা কঠিন হোক সহজ হোক সেটা বিষয় নয়, যদি তোমাদের প্রিপারেশনটা ভালো হয় সেক্ষেত্রে তোমাদের কাছে প্রশ্নপত্র অনেকটাই সহজ মনে হবে। আর পরীক্ষা এবার সহজ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন দেখা যাক কি হয়। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।